চলে এলাম আমার ল্যাপটপের স্ক্রিনে। তো আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে Uni-Assist এ Account Open করতে হয় এবং সাবজেক্ট এ অ্যাপ্লাই করতে হয়, তাছাড়া পেমেন্ট প্রসেসটি। তো চলুন শুরু করি এখান থেকে। তো প্রথমে আমি চলে যাব গুগল ক্রোমেতে। আপনারা চাইলে অন্য ব্রাউজারও ইউজ করতে পারেন। তো আমি গুগল ক্রোমেতে এন্টার করতেছি। এখানে আমার গুগল ক্রোমটি ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছেন অনেকগুলো ইমেল আইডি রয়েছে। তো এর ভিতর থেকে আমি একটি ইমেল আইডি দিয়ে আপনাকে দেখাবো। তো আমি এই ইমেল আইডিটি সিলেক্ট করলাম। এখন আপনারা সার্চ বারে গিয়ে Uni-Assist লিখবেন। Uni-Assist লেখার পরে এটাকে সার্চ করুন। দেখুন একটি ওয়েবসাইট চলে এসেছে, সরি দেখুন একটি লিঙ্ক চলে এসেছে Uni-Assist। তো এই লিঙ্কে ক্লিক করুন। তো দেখুন ইউনি অ্যাসিস্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে। তো লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি জার্মান ভাষায় লেখা আছে। তো এটাকে আমাদের প্রথমে ইংলিশে কনভার্ট করতে হবে। আপনারা চাইলে গুগল ট্রান্সলেটে থেকে ইংলিশ করতে পারেন, তাছাড়া আপনারা ওয়েবসাইট থেকে করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা এই দেখুন এখানে জার্মান ফ্ল্যাগ দেয়া রয়েছে, এর উপরে ক্লিক করলে আপনারা ইংলিশ অপশনটা পেয়ে যাবেন। ক্লিক করলে ওয়েবসাইটটি ইংলিশে চলে আসবে। তো আপনারা চাইলে এই যে রেড কালারের ভিতরে দেখতে পাচ্ছেন ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে পড়তে পারেন, এই প্রসেসগুলো ফলো করে যেতে পারেন, ইনফরমেশন নিতে পারেন এখান থেকে। তাছাড়া এই স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করে সকল ইনফরমেশন নিয়ে নিজে নিজে করতে পারবেন। যেহেতু আমি এখানে ভিডিও তৈরি করতেছি, তো আপনারা যদি আমার ভিডিওটি ফলো করেন তাহলে আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমেই আপনাদের যেতে হবে মাই অ্যাসিস্ট এইখানে। তো মাই অ্যাসিস্টে আলাদা একটা ইন্টারফেস নিয়ে আসছে। এখানে আপনার প্রথম কাজ হচ্ছে সাইন ইন করা। তো আপনারা সাইন ইন করুন। সাইন ইন করার পরে দেখুন এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড এই দুটো চাচ্ছে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেক্ষেত্রে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করুন। দেখুন এখানে আপনার email, then re enter email address, then password, re enter password, এগুলো। তাহলে আপনারা এখানে আমাদের ইমেল আইডিটি দিয়ে দেন। যেহেতু আমার ইমেল আইডিটি মনে নেই, একটু চেক করে নিই। ওকে, তো এখানে ইমেলটি লিখে দিন।
তো আপনারা চাইলে এটা কপি করে এখানে পেস্ট করতে পারেন। তো কপি করে আমি পেস্ট করে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতন করবেন এটা। দেন আপনারা নিজস্ব একটি পাসওয়ার্ড দেবেন যেটা মনে থাকবে। তো পাসওয়ার্ড আমি একটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে দিবেন। পুনরায় পাসওয়ার্ডটি দিন, রিড অ্যান্ড কন্ডিশনে টিক মার্ক দিন। ও, আপনাদের একটা বিষয় এখানে বলে রাখি, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা এই ইমেল আইডিটি ইউজ করবেন যেটা আপনার মোবাইলে লগ ইন করা আছে। আপনারা কখনোই আপনার ল্যাপটপে যে ইমেল আইডিটি লগ ইন করা আছে সেটি ইউজ করবেন না, কেননা আপনি যদি ল্যাপটপের ইমেল আইডিটি ইউজ করেন তাহলে আপনি ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাবেন না। যদি কোনো ফার্দার ওরা ইমেল করে বা আপনার রেজাল্ট সম্পর্কে কোনো কিছু জানায়, তাহলে আপনাকে যদি ল্যাপটপের ইমেল আইডিটি দিয়ে দেন তো ওইখানেই যোগাযোগ করবে। সেক্ষেত্রে আপনার ল্যাপটপ খুলে ইমেল আইডিটি চেক করা লাগবে। আর যদি মোবাইলে থাকে তাহলে আপনি নোটিফিকেশন ইজিলি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা মোবাইলেরটা ইউজ করবেন। তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এই অপশনটা ক্লিক করি। আমি সেভ অপশনটা দিচ্ছি কারণ এটা থাকলে পরে পরবর্তীতে আমার ইমেল আর পাসওয়ার্ড এটা দেওয়া লাগবে না, এই জন্য সেভ অপশনটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন ওরা অলরেডি আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে, আমি একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। কিন্তু সেই সাথে এটাও বলেছে যে তারা একটা লিঙ্ক পাঠিয়েছে ইমেল আইডিতে, অ্যাক্টিভেশন লিঙ্ক, তো ওখানে গিয়ে ক্লিক করতে। তো আমার এখন কাজ হচ্ছে আমার জিমেল আইডিতে ঢোকা। তো জিমেল আইডিতে ঢুকে লিঙ্কটি অ্যাক্টিভ করব। তো এখন জিমেলে যাই। দেখুন অলরেডি একটি লিঙ্ক ইমেল চলে এসেছে। তো ইমেলটি ওপেন করি। দেখুন এখানে আমার ইমেল অ্যাকাউন্ট এবং অ্যাক্টিভেশন লিঙ্ক দিয়ে রয়েছে। তো জাস্ট আমার লিঙ্কের উপর ক্লিক করতে হবে। তো আপনারাও লিঙ্কের উপর ক্লিক করবেন। দেখুন অ্যাক্টিভ, আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে সেটাই বলেছে। জাস্ট এখানে সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে যেহেতু আমি আগেই সেভ করে রেখেছিলাম সেজন্য দেখুন অলরেডি সব কিছুই অটোমেটিক ফিল আপ করে নিয়ে এসেছে। আপনার কাজ শুধু হচ্ছে সাইন ইন করা। তো সাইন ইন করুন।
দেখুন এখানে ফার্স্ট স্টেপ 1 2 3 4, এখানে হচ্ছে আপনার 4টা স্টেপ রয়েছে, আর বাকি দুইটা স্টেপ, একটা হবে অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে পেমেন্ট। তো আমরা one by one step complete করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে প্রথমে আপনার এই ইনফরমেশন ফিল আপ করার জন্য অবশ্যই আপনারা পাসপোর্ট কাছে রাখবেন, যাতে কোনো ইনফরমেশন ভুল না যায়, এবং পাসপোর্ট অনুযায়ী আপনারা এগুলো ফিল আপ করবেন। তো আমি ফিল আপ করা শুরু করলাম। এখন এখানে আমি আমার নামটা দিয়ে দেব। আর একটা বিষয় হচ্ছে এটা ব্যাচেলার এবং মাস্টার্স দুইটার ক্ষেত্রে একই রকম, সো এটা নিয়ে কনফিউশনে থাকবেন না। আপনারা চাইলে এটা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি সব কিছু ফিল আপ করার চেষ্টা করছি, আপনারাও করবেন। এই অপশনটি ক্লিক করার দরকার নেই, কারণ আপনি অলরেডি বাংলাদেশের সিটিজেনশিপ, সো এই অপশনটি আপনার জন্য প্রযোজ্য না। এরপরের অপশনটি হচ্ছে আপনি কি ইউরোপের কোনো নাগরিককে বিবাহ করেছেন বা ইউরোপিয়ান ইকোনমিক জোনের কোনো নাগরিককে, যদি না হয়ে থাকে তাহলে এটা না। আর এই অপশনটি তো দেবেনই না, কারণ এটা হচ্ছে রিফিউজিদের জন্য, তো আপনার এই অপশনটি দেওয়ার কোনো মানেই আসে না। তো জাস্ট আপনি কন্টিনিউ অপশনটি প্রেস করুন। এরপরে চলে আসলো স্টেপ নাম্বার 2-তে কন্ট্যাক্ট ইনফরমেশন। তো এই প্রথম অপশনটি আপনারা ফিল আপ করতেও পারেন, নাও পারেন। আমি ফিল আপ করবো। সিও মানে care of your father's name অথবা মাদার্স নেম, যেটাই দেন সেটাই হবে। তো আমি আমার বাবার নাম দিয়ে দেবো এখানে। তো এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী, অবশ্যই পাসপোর্ট অনুযায়ী ফলো করবেন। তো আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার অ্যাড্রেসটি দিয়ে দিন। এখানে পোস্টাল কোড, আপনাদের পোস্টাল কোডটা দিয়ে দেবেন। এখানে সিটি বলতে আপনারা যদি ডিস্ট্রিক্ট শহরে বা গ্রাম পর্যায়ে থাকেন তাহলে আপনাদের সিটি দেবেন হচ্ছে আপনাদের জেলা। তো এক্ষেত্রে আপনার জেলা, আমার জেলা হচ্ছে গোপালগঞ্জ, আপনাদের জেলা আপনারটা দিয়ে দিবেন।
দেন কান্ট্রি সিলেক্ট করে দিন, জাস্ট কন্টিনিউ প্রেস করুন। এই অপশনটি আসলে আপনার ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, এটা 3 নম্বর স্টেপ, আমাদের এখানে কোনো কাজ নেই, জাস্ট কন্টিনিউ দিয়ে যান। এখন আমরা চলে আসলাম 4 নম্বর স্টেপে, এটা হচ্ছে এডুকেশনাল হিস্টোরি। তো এখানে আপনার এই অপশনগুলো ফিল আপ করতে হবে। তো have you graduated from school? Of course, না হলে তো আপনি কখনোই জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবেন না। সো এক্ষেত্রে আপনি ইয়েস অপশনে ক্লিক করুন। তো এখানে আপনি কোন কান্ট্রি থেকে পড়ালেখা করেছেন সেটা জানতে চেয়েছে, তো আপনি এখানে আপনার দেশের নাম দিয়ে দিবেন সিলেক্ট করে, তো বাংলাদেশ। দেন এখানে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেটের এক্সাম বলেছে, তো এই অপশনটি নো দিয়ে দিন, কারণ এটা আসলেই আপনি জানেন না স্টুডেন্ট কলেজ কি, সো এখানে নো। এরপরে আসছে ডিগ্রি, যেটা হচ্ছে আমরা যারা ব্যাচেলার এবং মাস্টার্স করি দুজনেই ব্যাচেলার করেছে। সো এটা আমি যেহেতু মাস্টার্সের জন্য দেখাচ্ছি, এখানে আমি ইয়েস দিয়ে দেব। তো এখন কান্ট্রির নামটা দিতে হবে, আবারও বাংলাদেশ। দেন হচ্ছে ইউনিভার্সিটির নেম, তো আমি আমার ইউনিভার্সিটির নাম দিয়ে দিচ্ছি। অলরেডি এখানে চলে এসেছে তাই লেখা লাগলো না। তো এখানে আপনার ডিগ্রি সম্পর্কে দিতে বলেছে, তো আপনি কোন ফ্যাকাল্টির আন্ডারে স্টাডি করেছেন সেটা দিয়ে দেন। তো আমার ফ্যাকাল্টি হচ্ছে bachelor of science in engineering. এখন সাবজেক্টের নাম মেনশন করে দেন। তো আমার সাবজেক্ট ছিল টেক্সটাইল, অলরেডি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং চলে এসেছে, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করে দিলাম। জাস্ট টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ক্লিক করে দেন, then save, okay and save password দিয়ে দিলাম। দেখুন এরপরে অন্য একটি ইন্টারফেস চলে আসলো। এরপরে আপনারা দেখাই, এখানে my account, my applications, inbox, আর এটা 0 দেওয়া রয়েছে। এখন আপনারা অলরেডি জানেন যে আপনি কোন সাবজেক্টে অ্যাপ্লাই করবেন। আপনি চাইলে সেই সাবজেক্টের নাম এখানে লিখতে পারেন এই সার্চ বারে, অথবা আমি অন্যভাবেও দেখা যায় যে দেখেন এই যে টাইপস অফ ডিগ্রি, আপনি যদি ব্যাচেলারের জন্য খোঁজেন তাহলে এখানে গিয়ে ব্যাচেলার সিলেক্ট করুন, আর যদি মাস্টার্সের জন্য খুঁজতে চান তাহলে আপনি এখানে মাস্টার্স সিলেক্ট করুন। তো আমি মাস্টার্সের দেখাবো, সেজন্য মাস্টার্স সিলেক্ট করে নিলাম। দেখুন এখন আমি যদি এটাকে সার্চ দিই তাহলে মাস্টার্সের জন্য যতগুলো সাবজেক্ট এইবার জার্মানিতে ওপেন আছে সবগুলো এখানে দেখাবে। তো আপনাদের দেখানোর জন্য আমি সার্চ দিচ্ছি, দেখুন এখানে চলে এসেছে অলরেডি।
যাই হোক, আমি যেহেতু একটি নির্দিষ্ট সাবজেক্ট নিয়েই দেখাবো, সেহেতু আমি আমার সাবজেক্ট এখানে সার্চ করি। আমি এখানে জাস্ট টেক্সটাইল লিখবো, আমি টেক্সটাইল সাবজেক্টে অ্যাপ্লাই করব। দেখুন এখানে চলে এসেছে টেক্সটাইলে। এবার হকশুলে নিদারাইন, হকশুলে নিদারাইন, হকশুলে হর্প। যাই হোক, আমি এই সাবজেক্টটি দেখাবো আর সাথে দু একটা সাবজেক্ট দেখাবো আপনাদের। তো আমি এখন পরবর্তী স্টেপে যাচ্ছি। তো আমি এখন সিলেক্ট দিলাম। দেখুন এখানে কিন্তু এখন 0 রয়েছে। আমি সিলেক্ট দিলে এখানে কিন্তু এটা চেঞ্জ হয়ে 1 হয়ে যাবে, 1 হয়ে গেল, দেখছেন। তো আমি আরেকটা সাবজেক্ট চয়েস করে নিই, সিলেক্ট করে নিই আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো আমি এই সাবজেক্টটিও সিলেক্ট করে নিলাম। ওকে, তো এর পরের কাজ হচ্ছে আপনার সাবজেক্ট সিলেকশন হয়ে গেল। এর পরের কাজ হচ্ছে মাই অ্যাপ্লিকেশনস, এখানে যাওয়া। এখানে যাওয়ার পরে আপনার পরবর্তী কাজ হচ্ছে ডকুমেন্টস আপলোড করা। তো আপনার ডকুমেন্ট আপলোড করবেন কিভাবে সেটা দেখাবো এখন। এখন দেখাবো ডকুমেন্ট আপলোড কিভাবে করতে হয়। তো আপনার প্রথম কাজ হচ্ছে এখানে category, choose category and file আপলোডের দুটি অপশন দেওয়া আছে। তো আপনি চুজ ক্যাটাগরিতে যান। দেখতে পাচ্ছেন এটা জার্মান হয়ে গিয়েছে, তো এটাকে আপনার ইংলিশ করে নিতে হবে। তো আমরা এখন ইংলিশ করে নিচ্ছি, না হলে কিছুই বুঝতে পারছি না। জাস্ট ইংলিশ করে নিলাম, চুজ ক্যাটাগরি, দেখুন এখন ইংলিশ হয়ে গেছে। তো আপনার প্রথম কাজ হচ্ছে আপনি চাইলে স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনোভাবেই আপনি দিতে পারেন। তো আমি স্টেপ বাই স্টেপ ফলো করার চেষ্টা করতেছি। তো আমি সিভি দিচ্ছি, জাস্ট এখানে ক্লিক করুন। এখন আপনার প্রোফাইলটি সিলেক্ট করুন, আপনার প্রোফাইল এখানে আমার এই ফাইলে আমার সব ডকুমেন্ট রাখা আছে। তো আমি এই ফাইলটি ওপেন করি। তো আমি সিভি সিলেক্ট করেছি, জাস্ট সিভিটা দিয়ে দিলাম, ওপেন। এখন জাস্ট আপলোড প্রেস করুন। এভাবে ওয়ান বাই ওয়ান আপনারা আপলোড করবেন। তো আমি সকলগুলোই দেখাচ্ছি না এখানে, আপনারা ওয়ান বাই ওয়ান আপলোড করতে পারবেন। তো আমি আপলোড করার পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমি একসাথে আপলোড করে পরবর্তীতে কি করতে হবে আমি সেটা আপনাদের দেখাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ওয়ান বাই ওয়ান করে সব সার্টিফিকেটই আমার আপলোড করে ফেলেছি। আপনাদের একটা জিনিস শিখিয়ে দিই, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট আপনার বোঝার ক্ষেত্রেও। দেখুন আমি আমার সার্টিফিকেটগুলো কিভাবে সেভ করেছি পিডিএফ ফাইল আকারে। দেখুন প্রথমে আমার সার্টিফিকেটের নামটা দিয়েছি এসএসসি, দেন এটা সার্টিফিকেট না ট্রান্সক্রিপ্ট সেটা মেনশন করেছি, দেন আমার নাম। এক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হচ্ছে যে আমার এটা এসএসসি সার্টিফিকেট। আবার এটাকে আপনি যখন আমি ট্রান্সক্রিপ্টের জন্য সেভ করেছি সেক্ষেত্রে দেখুন আপনার এইচএসসি ট্রান্সক্রিপ্ট আশিস বিশ্বাস এইভাবে সেভ করেছি। তাহলে এক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হচ্ছে। যেমন আপনারা এখানে দেখতে পারেন ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আমি এই প্রসেসটি ফলো করেছি, পাসপোর্টের জন্য এই প্রসেসটি ফলো করেছি এবং এমনকি লেটার অফ মোটিভেশনের ক্ষেত্রে আমি একই প্রসেস ফলো করেছি, যেহেতু যাতে আমার বুঝতে সুবিধা হয়। তো আপনারা চাইলে এই প্রসেসটি ফলো করতে পারেন। তো আমার এখানের কাজ ডকুমেন্ট আপলোড করার কাজ শেষ হয়ে গিয়েছে। এরপরের কাজটি হচ্ছে, এরপরের কাজে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এরপরের কাজটি হচ্ছে এই যে আমার দুইটা অপশন, এই মানে এইখানে যেতে হবে। তো দেখুন এখানে বলে দিয়েছে অ্যান্সার করতে বলেছে ম্যান্ডেটরি কোশ্চেনগুলো। তো আপনার এই যতক্ষণ না পর্যন্ত আপনি এই ম্যান্ডেটরি কোশ্চেনের অ্যান্সার দিচ্ছেন ততক্ষণ আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এখানে দুই ক্ষেত্রেই ম্যান্ডেটরি কোশ্চেনের অ্যান্সার দিতে বলেছে। তো আপনাদের আমি দেখাই তো ম্যান্ডেটরি কোশ্চেনের অ্যান্সার কীভাবে দেবেন, আমি একটা দিয়েই দেখিয়ে দেব। তো প্রথমে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে 11টি কোশ্চেন আছে, আপনার 11টি কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে। তো প্রথমে শুরু করি। তো স্কুল, তো আপনি এখানে আপনার এসএসসির সার্টিফিকেটগুলো দিতে পারেন, এসএসসি। তো আপনি কখন এসএসসি শুরু করেছেন, কখন শেষ করেছেন। তো আমি এখানে র্যান্ডমলি দিব, আপনারা আপনাদের সার্টিফিকেট নিয়ে এগুলো দিবেন। তো আমি এদের বলবো এরা যেভাবে দিতে বলছে month year to month year. তাহলে আপনি সাপোজ এরকম মনে করেন আপনি জানুয়ারিতে 9-এ ভর্তি হয়েছিলেন 2000, সাপোজ মনে করেন 2012 সালে, টু আপনি শেষ করেছেন, আপনার রেজাল্ট পাবলিশড হয়েছে যে ডেটে ওই ডেটটা দেবেন। সাপোজ মনে করেন আপনার মার্চে রেজাল্ট পাবলিশড হয়েছে 2014 সালে। তো আপনারা এইভাবে ফলো করবেন এটা। দেন আপনার স্কুলের নাম এবং লোকেশনটা দিয়ে দেবেন। তো স্কুলের নামটা দিয়ে দিই।
দেন কান্ট্রি, দেন সার্টিফিকেটের নাম আপনারা অবশ্যই এটা সম্পূর্ণ লিখে দেবেন। সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট আমি এখানে সংক্ষেপে লিখতেছি। আর এটা আপনার যেই দিন রেজাল্ট পাবলিশড হয়েছে ওই দিন দিয়ে দিলেই হবে। তো আপনি একটা র্যান্ডমলি দিয়ে দেন। তো এখানে আমি 3 মাস দিয়েছি, এক্ষেত্রে মনে রাখতে হবে এখানে 3 মাস দিতে হবে। 14-তে পাশ করেছেন, হ্যাঁ। এটা হয়ে গেল আপনার এসএসসি। এখন আপনি এখানে এইচএসসিটা দিয়ে দেন। তো আমি যেহেতু র্যান্ডমলি দেওয়ার চেষ্টা করতেছি, তো আপনারা আশা করি র্যান্ডমলি দিয়ে দেবেন। না না স্যার, আশা করতেছি আপনারা আপনাদের সঠিক ইনফরমেশন ফিল আপ করবেন। আমি র্যান্ডমলি দিচ্ছি, এজন্য এটা করে নিলাম। আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্ট ফলো করবেন। Sorry, I made a mistake, এখানে বাংলাদেশ হবে। যদি আপনি বাংলাদেশে কোনো এন্ট্রান্স এক্সাম দিয়ে থাকেন তাহলে এটা অবশ্যই দেবেন ইয়েস, আর ইউনিভার্সিটির নাম দিয়ে দেবেন। আমি ঢাকায়, এই সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি দিয়ে এক্সাম্পল দিচ্ছি। ডেটটা দিয়ে দেবেন, এটা আপনি চাইলে র্যান্ডমলি দিতে পারেন, আর যদি আপনাদের কাছে কোনো প্রুফ থাকে সেইখান থেকেও দিতে পারেন।
তো এইখানে আপনি দেখেন, আপনি যদি ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করেন তাহলে এখানে দেখেন, have you begun or completed a university degree program or vocational qualifications outside Germany? আপনি যদি আপনার ব্যাচেলার বাংলাদেশে করে থাকেন তাহলে এটা অবশ্যই ইয়েস দেবেন। দেন পরের স্টেপ আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়েছেন সেই ইউনিভার্সিটির সব কিছু এখানে দিতে হবে। তো এক্ষেত্রে আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দেবেন। এক্ষেত্রে ফর এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি এখানে একটি, আর আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন, ইউনিভার্সিটির নাম দিয়ে দেবেন, লোকেশনটাও দিতে হবে, আপনি কোন সেক্টরে পড়ালেখা করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। যেমন আপনি বিবিএ হলে ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এটা এখানে দিয়ে দেবেন, আর সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলে bachelor of science. Subject area আপনি যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়ালেখা করেন সেক্ষেত্রে এখানে হবে ব্যাচেলার অফ সায়েন্স। তো এটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এখানে আপনার মেজরটা দিয়ে দেবেন বা আপনি যে সাবজেক্টে পড়ছেন ওই সাবজেক্টটা দিয়ে দেবেন। যেমন আমি পড়েছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রে আমি এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং দিয়ে দেব।
তো আপনি কি এই সাবজেক্টটি কমপ্লিট করেছেন? সেক্ষেত্রে ইয়েস। দেন আপনার সেকেন্ড এটি ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, থার্ড এগুলো ফিল আপ করার প্রয়োজন নেই। এখন এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে হবে যেগুলো রেড কালারে লেখা আছে। তো আপনার এগুলোতে জাস্ট নো, নো এবং নো, নো দিয়ে দেবেন। এই অপশনগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। দেন হচ্ছে আপনি কি জার্মানির ভিতরে পড়েছেন? অফকোর্স not, আপনি জার্মানির ভিতরে পড়েন নাই। দেন আপনি সেভ করে দেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আপনি সকল অ্যান্সার দিয়ে দিয়েছেন, এই কোশ্চেনের সকল অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে। এখন দেখুন আমি দুইটি সাবজেক্ট অ্যাপ্লাই করেছিলাম। তো প্রথম ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সাবজেক্টের জন্য 75 ইউরো আর পরবর্তী সাবজেক্টের জন্য আপনারা দেখতে পাচ্ছেন 30 ইউরো। তো এক্ষেত্রে এখন আমি আপনাদের দেখাবো এইটা পরবর্তী এটা কমপ্লিট করা। তো এটা আমি কমপ্লিট করে আপনাদের কাছে আবার ফিরে আসছি। আপনাদের কাছে আবার ফিরে আসলাম। দেখুন আমি এই কোশ্চেনগুলোরও অ্যান্সার দিয়ে দিয়ে এসেছি। এখন দেখুন আমার অ্যাপ্লিকেশন ফি প্রথমটার জন্য 75 ইউরো, পরেরটির জন্য 30 ইউরো, টোটাল হয়েছে 105 ইউরো। এখন আপনি কিভাবে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনি চলে যান পেমেন্ট অপশনে। আপনি বাই ক্রেডিট কার্ডে পেমেন্ট করবেন, যেহেতু বাংলাদেশ থেকে করছেন আপনাদের কারো কাছ থেকে ক্রেডিট কার্ড ম্যানেজ করে এটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো এই অপশনে ক্লিক করুন। দেখুন আমি দুইটা সাবজেক্টে অ্যাপ্লাই করতেছি এখানে, এই যে একটা, এই যে একটা, এটা টোটাল অ্যামাউন্ট। এখন আপনি এগুলো ক্লিক করে দেন এবং টু পেমেন্ট প্রসেস। দেখুন একটি অনলাইন অপশন চলে গিয়েছে। এর পরের কাজ হচ্ছে আপনার এখানে এটাকে ইংলিশ করে নেওয়া। ইংলিশ করে নিলাম। এখন আপনি কার্ড হোল্ডারের নাম দিয়ে দেন।
দেন আপনার এই ইনফরমেশনগুলো আপনার কার্ডেই দেওয়া থাকবে, তো আপনি কার্ড থেকে দেখে দেখে দিতে পারেন। এটা আমি র্যান্ডমলি সিলেক্ট করছি, আপনারা কেউ যদি কি বলে এটা ফলো করেন তার জন্য কোনো লাভ হবে না। তো এখানে আপনি আপনার যে কার্ডে যে সিবিসি নাম্বারটা দিয়ে আছে সেটা দিয়ে দেবেন। আমি এখানে র্যান্ডম দিচ্ছি। এরপরে জাস্ট আপনি পে করে দেন, পে করে দিলে আপনার প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। এই ছিল জার্মানির Application Process A to Z। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো ইনফরমেশন আরও লেগে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা কমেন্ট করতে পারেন। তাছাড়া ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। তো বাই বাই।